তো সাত দিন ঠিক থাকে, একেবারে বিশটা নতুন আসবো।
হ্যাঁ, বিশটা লাউ খাইতে পারবি। লাকির ভাগ্যে সবগুলো আসছে। মজা হবে, লাল লাল হইছে। আমার দাও বসে আছি তো দাওয়ের জন্য।
বাট আমি স্পেশাল কিছু খাওয়াবো তোমাদেরকে।
খাও।
কেবো কিন্তু এখন রেস্টে থাকে বেশিরভাগ সময়।
এই যে উনি আমার রেস্টে নিয়ে আসছে। বলো। আরে বাবা, কিস দিয়ে না কাকে তাই তো।
একবারে গভীর রাতে যদি আসে।
আমি হ্যাঁ কেমনে আচ্ছা কইরা লোক
পুরি তো ভালোই ফুলছে। এটা নাগা
হ্যাঁ,
লাকি খাইস, নাগা খুব মজা।
খালি মুখে বসে আছি সেজন্য ভাবলাম, তারপরও ভাবলাম যে একটু বানাই খাই।
না কফি দেখি খাইছি, এটা এমনিতেই খাওয়া যায় পেঁয়াজ মরিচ দিয়ে।
হ্যাঁ, বিকেল টাইমে আসলে ভাল লাগে।
হুম, ভাইয়ার গার্ডেনে চলে আসছি একটু লাউ দেখতে। মাশাল্লাহ কি যে সুন্দর লাগতেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, সারপ্রাইজড হবেন সবাই। এই যে এই যে ঝুলে গেছে লাকি।
এই যে এইদিকে কথা বলতে আইতে আসবে আচ্ছা বলে আমরা ছোট মানুষ, আমাদের একটু অভ্যাস
ও আল্লাহ গো, কি সুন্দর লাগতেছে দেখো।
মাশাআল্লাহ ধরছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে হলুদ কোন ফুলটা গো ধরে? এটা
মিষ্টি কুমড়া ওই যে নিচে টমেটো ধরছে, মিষ্টি কুমড়া।
হলুদ।
ভাইয়ার গার্ডেনে অবশ্য যাওয়া যায় না।
মাশাআল্লাহ, ভেরি নাইস। এবার না হইলো যদি ওয়েদারটা ধর সাত দিন ঠিক থাকে, একেবারে বিশটা নতুন আসবো।
হ্যাঁ, বিশটা লাউ খাইতে পারবি।
হুম
লাকির ভাগ্যে সবগুলো আসছে, আমরা এবার অনেক খাইছি।
মাশাআল্লাহ। টমেটো তো অনেক ধর।
হুম, ইশাল খালামণি কুলে নেয় না,
হুম,
এখন কুলে নিছে। লাকি আবার বাচ্চা কুলে নেয় না। তার তুই কি কিভাবে পারলে সে হচ্ছে বাচ্চা নিচে খেলা করবে, খেলাধুলা করবে।
বাচ্চা আমি একদমই খুলে নিই না, খুলে নিয়ে বাচ্চা পালি না আর কি।
হ্যাঁ,
আমার আবার দশটা বাচ্চা হইলো এভাবেই বড় হয়।
তোর থিওরি ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এভাবে করতে পারলে তো।
এটা মাথা দিয়ে বাড়ি মারে।
ও ডেঞ্জার বেবি,
হুম,
এটা ডেঞ্জার বেবি।
এটা কি দুইটা বোন
তুমি খাবা? তোমাকে দিব?
সবাই আসছো খেতে?
Yeah, we smell fish finger.
কি আদর। ওকে ওকে ওকে, বেবি বিরক্ত হচ্ছে।
I love.
এটা কি? এই যে এই যে বাবার কাছে এগুলো কি?
এই যে আজকে আগাডুগা কাটা হবে, আগাডুগা রান্না হবে।
লাকি আসা উপলক্ষে তো খাওয়াতেই হবে।
না, এটা তুমি ধরে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজন আমার পিছনে, একজন আমার পিছনে
লাকি ধরবে আর জিসা
হ্যাঁ
পিছনে
কাটবে, কুচকুচ করবে।
হ্যাঁ,
একবার এটা ধরবো আর আমি কাটবো।
হুম, ইশাল ধরবে,
ভাবা যায় দেশের মতো। হ্যাঁ, যে সে কি সুন্দর করে গার্ডেনিং করে।
ইশাল ধরবে, তুমি ধরবে।
হুম, তুমি ধরবে? নেল পালিশ গুলা কি সুন্দর বুন্দি দিছে। ধনিয়া পাতা নিতে আসছি, এবার ধনিয়া পাতাগুলো বড় হইছে না, এগুলো হচ্ছে দেশি হাইব্রিড না তো সেজন্য এমন।
হ্যাঁ করে ফেল, কয়েকটা নিয়ে নিয়ে নে, অসুবিধা নেই।
জ্বর শহর নাকি?
ওনারা আর বেশি বড় হবে না, বোঝা গেছে।
হ্যাঁ দেশি,
হ্যাঁ গ্রানটা কেমন দেখ।
এখানেই তো আসছি পরে তো গ্রান।
হুম
কি মজা লাগবো দিশা।
হুম
ও
যাক, এবার লাকী একটা ঠিক সময় আসছে।
হ্যাঁ, লাকী পাই না তিন বছর ধরে।
হুম আমার অনেকগুলো লাউরে পরাগায়ন করতে পারে, আমার সাথে আইস তুই পরাগায়ন করে দিস.
এই কাজ দিবা আমারে।
ফুল ফুটছে এই যে।
লাকি তখন পরাগায়নের কথাই বলে গেছে আজাদ ভাইয়ের। উনার গার্ডেনে কোনো মেয়ে লাউ নাই, সব পুরুষ। উনারা নেক্সট প্রজন্ম হবে না
পুরুষ লাউ হইলে তারপর মেয়ে লাউ না হইলে তো সমস্যা।
বলতেছে। বংশ বিস্তারের জন্য নারী পুরুষ দরকার।
আমি সন্ধ্যার সময় পানি দিতে আসি আর কতগুলো পরাগায়ন করি না, আর লাগবো না
আর আল্লাহ, তোমাকে কে মা নখ দিছে কে?
মনে হয় দিয়ে দিছে নোক। বাচ্চাগুলো আসতে দেওয়া যাবে না। ভিতরেও কিন্তু ভিতরে ভিতরে আছে লাউ খুকি, ওই পাশেও একটা ঝুলা রইছে।
দেখলি মাশাআল্লাহ কি সুন্দর লাগে।
আল্লাহ নেইবারেরও তো দুই তিন লাউ নেইবারের হেন গেছে কে। তোর ভাই থাক যদি দেয় দিল, না দিলে এরা খায় ফেলুক।
না দিলে খেলো।
হ্যাঁ
যাক, তোমরা বড় হইও, মজা করে, ঠিক আছে?
আমরা খাবো।
আম্মা হইলে নিয়ে গেলে।
মা হইলে চেষ্টা করে ও নিয়ে লইলে।
অনেক সফট হয়েছে,
এটা হচ্ছে জিশার ভাবি, আমাদেরও ভাবি। ভাবি তো ভিডিওটা দেখবেন, সবসময় ভাগ পাই আমরা।
অনেক মজা।
মিথিলার আম্মু। এই সালাদটা খা, স্পেশালি লাকির জন্য করছি, নাহলে বদনাম করবো যে তোদেরকে তো দেখি কত কিছু খাস, আমি আসলে পাই না কেন।
আহ হ্যাঁ, মজা।
উরি কে কে
নাটক মজা সারিস না।
কখন থেকে ওয়েট করতেছি তোমার জন্য, তুমি আসলে আমি একটু ফ্রি হয়ে বসবো।
কি রে বলে ইশাল, ও নো
ছোট খালাদেরকে কি দরকার,
ইশাল শরম পেয়েছি কথা শুন না। বলে তাহলে আমার তাহলে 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 আমাকে ছোট খালামুনি কি আমাকে দিয়ে দাও।
মায়েরাই বুঝে। ওল্লা বেলি বাটন দেখা যায়,
বলে আমি তাহলে ছোট খালার বাসায় চলে যাই, তোমার বাসায় থাকবো না।
নিয়ে যাও। আমি তো বলি
বলে তোমার কাছে আর থাকবো না আমি।
ছোট খালা বড় খালা যে নিতে চাই, কিরে হাত তুল কে নিবি?
কারে ইশাল রে?
হ
হ্যাঁ
নিবি না?
না না, কেন নিব?
না
উমা, কেউ হাত তুললো না,
বেড়াতে তো যাও।
আমি আমি বলছি তো, আমি তো আগের থেকে দিচ্ছি।
জুথি হাত তুলছে।
আমি আমি নিব তো, আমার আমার ঘরে তো লিটল আছে, লিটল বড় হয়ে গেলে তখন আবার নতুন লিটলের জন্য।
আল্লাহ রে, দেখো খাইবা নি গ্লাস দিয়ে পানি।
বাবা রে বাবা রে বাবা। এই ঈশান, আমার ঘরে তো লিটল আছে।
হ্যাপি তুই হাত তুল।
বাবা হ্যাঁ, হ্যাপি একজন
আমি হাত তুলছি।
ওকে জুথিকে দিয়ে দি। এই দাও, কি দিবে?
হ্যাপি শুভম বালির মেয়ে।
দেখছো আর আকসা, মামার গার্ডেনে কতগুলো লাউ হইতেছে মাশাআল্লাহ। হুম, তুমি পারবে? এই যে হ্যালো আকসা, ভাইয়া ভাইয়া আলি ঈশান যাও।
না হেরা এমন আসছে
আর সবাই মিলে এখানে শাক
আমি একটা লিপস্টিক কিনে
বেশি।
দেখো।
আনতাম, অনেক কষ্টে সুপার ড্রাগ থেকে।
এই ও করে হাইলে তো
হ্যাঁ, আপনার সুমন ভাই এটা কে রাখছে এখানে? আমার
এ what happened? ওই যে আলিজার যে কামটা, what happened?
তুমি একটু স্পিক লাউড করো আকসা।
কতক্ষণ কোন বাইরে আছেন নাকি আপু?
উমাদা
আকসা একটা হাক দিয়ে দাও বেবিকে, আপুকে, আলিজাকে একটা হাক দাও।
উমাদা, ওই দেখো ওই দেখো গো উমা দিতে
এতক্ষণ দিন ধরে বাইরে যে মিল স্কুটার চালাইছে
মনটা কো
মিডলটাতে দাও, মিডলটাতে দাও।
What happened? আমার মন আসলে তাই রে পাকনা দে।
আলিজে, তোমার জন্য আমি ইয়ে বানাইতে পারতেছি না।
তারপরে ওই দিন ওই দিন ওর মা আরে ইয়ে দিছে, ব্ল্যাঙ্কেট দিছে, গো thank you mummy.
Thank you mom.
Nuhash, এই নুহাস,
দেয় দিব জ্যোতি
এ দেদি, এই আলিজা তোমাকে কে মারছে? আলিজা তোমাকে কে মারছে?
তখন কখন
নুহাসের নাম জীবনও কইতো না। আলিজা তোমাকে কে মারছে? ও নুহাস।
বক, তারপর কই বলতো না, মাম্মি মাম্মি অফ করে দিচ্ছে।
কিন্তু এনে যদি আমি কয় হেপে বই তো চিল্লাই কইলে
আবার আচ্ছা মাম্মি হয়ে আইয়ে
কেমন লাগে?
দাও পানি আছে না।
ওকে, এবার যা মন চাইছে।
কি রান্না হচ্ছে?
হুম, চিকেন রান্না হচ্ছে আমার দায়িত্ব, আমার চিকেন স্পেশাল।
এতক্ষণ রানতে পারো নাই কেন?
এতক্ষণ তুমি আসোনি যে,
দেখো আমার আমার কোলে ক্যাসেট।
তুমি আসছো, রান্না করতেছি।
হুম, পাখি সবাইকে একটু সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম, বলো আন্টি আঙ্কেল। তুমি বিশালকে দেখছো? একটা হাসি দিয়ে দাও। আলিজে খাও, তুমি ভাঙাভাঙি করো বেশি না খায়া।
চিকেন রান্না করতেছি, আর ফ্রিজে কারি ভরা তো, সেজন্য জাস্ট বাচ্চাদের জন্য।
তোমাদের সবাইকে একদিন আমার বাসায় দাওয়াত দিব,
দাওয়াত দাও, বসে আছি তো দাওয়ার জন্য।
বাট আমি স্পেশাল কিছু খাওয়াবো তোমাদেরকে।
খাও ভাত মাংস না, সামথিং এলস।
হ্যাঁ,
ও তো রোমান্টিক কিরে মুভি লিয়ে দেখতাম
কিন্তু গানটা ভালো লাগে, হাই মেমার হিজাবা গানটা।
মা গো, আমার ভাবিকে মানুষ ক্যামেরার সামনে দেখে না।
ও তো রোমান্টিক,
ও আই না দিও না, আমি ভিডিও করতেছি দেখছি না।
অসুবিধা কি? রোমান্টিক হতে পারে না মানে?
না, সবাই এসে তোমার যে সুনাম করে।
সব লেগেছে, আমিও তোমার আবার
যারা ক্যামেরার সামনে কম আসে তারা বেশি রোমান্টিক হয়, আর যারা ক্যামেরার সামনে আসে
এটাই তো বুঝতে পারছি
না, সবাই বলে আপনার
এরা রোমান্টিকতা
দর্শকরা
ভাবি কত ভালো।
বলে দেয়, তাদের অন্তরে কিছু আর থাকে
যে বেশি রোমান্টিক, সেজন্য আমি বলেই দেখবো না।
এখন কি যদি বুঝাইতে চাইতেছে ভাবি ভালো না, সবাই বলে কিন্তু
না।
না, সবাই বলে ভালো ভালো, সবাইকে বলে,
ভালো।
প্রশংসা করে তো সবাই,
অনেক প্রশংসা করে। আর আমার কাছে তো লন্ডনের সব মহিলাদের খবর।
সেলফি থেকে সব খবর নিয়ে আসে। না, আমাদের মধ্যে সবচেয়ে ভালো হয়েছে হ্যাপি, নরম সরম, কিন্তু তারই শত্রু বেশি।
হুম।
না রে? হ্যাঁ,
সবাই ভালো, সবাই অনেক স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে প্রত্যেকটা রিলেশনের ক্ষেত্রে।
দুঃখ অনেক সময় মুখ আটকে রাখতে হয়, কথাও বের হয় না, কিন্তু কথা বলতে পারি না।
না, প্রত্যেকটা রিলেশনের ক্ষেত্রে সবারই অবদান অনেক বেশি।
হুম,
কেন যে কথা বলতে পারি না রে, বলবো দাঁড়া ভিডিওটা রেখে নি।
ভিডিওতে কথা বল।
মেয়েরা দেখা যায় মা হিসেবে অনেক ভালো হয়, বোন হিসেবে অনেক ভালো
উচিত কথা বলা যায় না।
লাকি বানাইতাছে, ও মাই গড।
হয়। এই শুনো, ভাবি হিসেবে ভালো হয়, কিন্তু বউ হিসেবে কতটুকু ভালো জামাইরাই বলতে পারবে।
হ্যাঁ, একটা ছেলে কত ভালো, বউ থেকে ভালো কেউ জানে না, একটা মেয়ে
কারণ কারণ
বাবা পড়ে যাবো, পড়ে যাবো।
কত ভালো জামাই ছাড়া অন্য কেউ জানে না।
না তো সবার সাথে নাহলে বলবো আমার মম বেস্ট।
হুম, বাচ্চার কাছে মা বেস্ট, বাবা মা।
ইশালের চোখে তো ইশালের মা বেস্ট, অন্য কেউ ধরতে গেলে ইশাল রাগ দেখাই খালি।
হুম, খবর আছে।
হ্যাঁ, শুভ বলতে পারবে আর কি।
এইটা মনে মিষ্টি কুমড়ার পাতা,
এখানে কবি নীরব।
এটা মিষ্টি কুমড়ার পাতা।
খুবই নীরব। হুম, কি করতে চাস?
সিলেটি জামাইকে সামলে রাখছে, তাহলে বুঝতে হবে সেই জাদু জানতে হবে।
সিলেটি পুয়া।
সিলেটি পুয়া না তো তুই না সিটাইঙ্গা পুয়া,
ও আমি
দুইজনই দুইজনই বিখ্যাত, দুইজনের
নিজেরটাই নিজে কইতাছে সিলেটি
দুই বিখ্যাত
ধরে রাখছে,
কি কয় দামান,
এরিয়া ধর।
দুইজন বিখ্যাত বিখ্যাত রক্তকে ধরে রাখছে।
সিলেটি দামান।
হম,
আর ইয়া ব্রাহ্মণবাড়িয়া তো হইছে জামাই,
আমরা একটু জামাই হই,
হ্যাঁ,
জামাই
ভাবিও বানাইতেছে, সবাই মিলে।
আমরা গেছি গা চিটাগং সিলেট।
পুয়া
লাকি আপুনিও হেল্প করতেছে।
আমরা
না। আমরা তো
খুকি আপু কিন্তু এখন রেস্টে থাকে বেশিরভাগ সময়।
এই যে উনি আমার রেস্টে নিয়ে আসছে, বলো ওয়েল ডান, মাম্মিকে রেস্টে নিয়ে আসছে।
ওই শ্বশুর বাড়ির মতোই যে বাচ্চা থাকলে আমার কোল ছাড়া থাকে না বাচ্চা, ওই শ্বশুর বাড়ির কাছ থেকে বাচ্চা গেলাম খুকি
কাছ থেকে বাচ্চা গেলাম
না, আমি ওইদিকে রান্না করতেছি চিকেন কারি।
বলে অবস্থা।
না, খুকি রে আজকে রান্না করতে দিচ্ছি।
হুম,
মজা হবে, লাল লাল হইছে।
আরে বাবা, দুই বান্ধবী আসছে। বিবি, আরে বাবা, কিস দিয়ে না কাকে, তাই তো।
একবারে গভীর রাতে দিকে আসে, আমি কখন দেখি।
ও নো, আকশা, নাইট টাইম, নাইট টাইম, আম্মু চলে আসো, একটু ভয় পাই না। আসো আসো আসো, নাইট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।
দরজা দিয়ে দিয়েন। আর কেউ আছে রুটি আছে?
চলো চলো, না চলে আসছে না, রাদিয়া স্লিপ ওভার করবে।
আলিজা আসো আসো, আমরা গাড়ি দিয়ে যাবো। না, বেবি বসবে না।
এটা বাচ্চারাই ভেঙে ফেলছে, এটা আর কাজে লাগবে না মামা।
কত বড় চাঁদ মামা।
আল্লাহ। আল্লাহ।